বন্ধুরা, কথায় বলে যিনি কৃষ্ণ তিনি কালী। তার প্রকৃষ্ট উদাহরণ পায় মাঘ মাসের চতুর্দশীতে রটন্তী কালী পূজার সময়। মাঘ মাসের মৌনী অমাবস্যার সময়ে মা কালীর যে রূপের পুজো করা হয় তাকে আমরা বলে থাকি শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা। কৃষ্ণ এবং কালী এই সময় এক হয়ে যায়, সেই কারণে একে বলা হয় শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা। এই সময় শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবী ও শ্রী শ্রী মা বগলা দেবীর আবির্ভাব ঘটে। মাঘ মাসের এই রটন্তী কালী পূজা কেন করা হয়, এই পূজা করলে আসলে কি হয়, এই বছর 2025 সালে এই রটন্তী কালী পূজার এবং মৌনী অমাবস্যার কবে ও কখন পড়েছে এবং সর্বোপরি এই দিনটি আমাদের কিভাবে পালন করতে হয় এই বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিও সংক্রান্ত যদি কোনো মন্তব্য থেকে থাকে আপনার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, ধর্মকথায় জানাই আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে দশম মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালিকা। তিনি বিভিন্ন রূপে এই ধরাধামে আবির্ভূত হন। কখনো তিনি শ্যামা, কখনো আবার রক্ষাকালী, কখনো তারা আবারও ছিন্নমস্তা রূপে তিনি আমাদের কাছে ধরা দেন। বন্ধুরা, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যা তিথিকেই মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। সেই কারণে আপনারা দেখে থাকবেন যে প্রত্যেকটি অমাবস্যা তিথিতেই মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়ে থাকে। কখনো আমরা তাকে ফলহারিণী রূপে পুজো করি, আবার বা কখনো কৌশিকী, আবারও কখনো বা রটন্তী কালী বলে পুজো করে থাকি। বন্ধুরা, এই যে মাঘ মাসের চতুর্থী অমাবস্যায় মা কালীর যে রূপের পুজো করা হয়ে থাকে, এই রূপকে বলা হয় রটন্তী কালী। মূলত এই রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ হল প্রচার হওয়া। পুরাণ অনুসারে এই বিশেষ দিনে চারিদিকে রটে যায় দেবীর মহিমা। বলা হয় এই দিনেই দেবী পার্বতী নিজের সহযোগীদের খিদে নিবারণের জন্য নিজের মুন্ডুচ্ছেদ করে তিনটি ধারায় রক্ত বর্ষণ করেছিলেন। অর্থাৎ এই দিনেই দেবীর ছিন্নমস্তা রূপ ধারণ করেছিলেন। দেবীর এই রূপের কথা চারিদিকে রটে যাওয়ার সঙ্গে সঙ্গেই এই বিশেষ দিন থেকেই শুরু হয়ে যায় দেবীর রটন্তী কালীপূজা। বন্ধুরা, এই রটন্তী কালীপূজার সঙ্গে শ্রীকৃষ্ণের যে সম্পর্ক রয়েছে তা আমরা পাই মূলত দ্বাপর যুগে। শ্রী রাধিকার গায়ে কলঙ্ক দেওয়ার উদ্দেশ্যে তার শাশুড়ি জটিলা ও ননদিনী কুটিলা প্রমাণসহ আয়ান ঘোষকে দেখাতে চেয়েছিলেন যে শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করেন। শ্রী রাধিকার স্বামী আয়ান ঘোষ স্বচক্ষে যখন এই দৃশ্য দেখতে চান, তখন তিনি দেখতে পান যে রাধিকা কৃষ্ণ নন, বরং তার আরাধ্য দেবী শ্রী শ্রী কালিকার পূজায় নিয়োজিত। অন্তর্যামী শ্রীকৃষ্ণ জটিলা ও কুটিলার রটনাচক্র জানতে পেরে তিনি স্বয়ং কালীরূপ ধারণ করেছিলেন এই দিন। এই দৃশ্য দেখে জটিলা, কুটিলা এবং আয়ান ঘোষের ভুল ভাঙে এবং রাধার কলঙ্ক নিবারণ হয়। এই কারণেই এই রটন্তী কালী পূজার মাধ্যমেই বিশ্বাস করা হয় যে ব্যক্তির মান সম্মান বৃদ্ধি পায়। বলা হয়, দাম্পত্য জীবনে যারা অসুখী, যাদের সদ্য প্রেম বিচ্ছেদ ঘটেছে, তারা এই বিশেষ তিথিতে যদি মায়ের আরাধনা করে থাকেন তাহলে নিশ্চিতভাবেই সফলতা পাবেন। শুধু তাই নয়, এই দিন যে উদ্দেশ্য নিয়ে আপনি মায়ের আরাধনা করবেন সেই উদ্দেশ্যই আপনি সফল হবেনই। বন্ধুরা, এই বছর 2025 সাল 1431 বঙ্গাব্দে এই রটন্তী কালীপূজা মূলত 2 দিন পড়েছে। শাস্ত্রমতে রটন্তী কালীপূজা মূলত চতুর্থী শেষ হওয়ার আগেই সম্পন্ন করতে হয়। আর এই বছর মাঘ মাসের চতুর্থী তিথি পড়েছে আগামী 27শে জানুয়ারি 13ই মাঘ সোমবার দিন রাত্রি 7টা বেজে 44 মিনিট থেকে। তাই তন্ত্রমতে আগামী সোমবার দিন রাত্রেও রটন্তী কালীপূজা সম্পন্ন করা যাবে। অন্যদিকে সোমবার দিন সমগ্র রাত্রি এবং মঙ্গলবার দিন সমগ্র দিন জুড়ে যেহেতু এই চতুর্দশী তিথি থাকছে, তাই মঙ্গলবার দিনও রটন্তী কালীপূজা সম্পন্ন করা যাবে। স্মার্ত মতে সোমবার দিন রটন্তী কালী পূজার সব থেকে আদর্শ সময় হল সন্ধ্যা 5টা 17 মিনিট থেকে রাত্রি 6টা 53 মিনিট পর্যন্ত। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে মঙ্গলবার দিন রাত্রি 7টা 31 মিনিটের মধ্যেই কিন্তু এই চতুর্দশী তিথি ছেড়ে যাবে। এর পর থেকে শুরু হবে মৌনী অমাবস্যা। এই মৌনী অমাবস্যা তিথি থাকবে 29শে জানুয়ারি 15ই মাঘ বুধবার সন্ধ্যা 6টা বেজে 50 মিনিট পর্যন্ত। তাই রটন্তী কালী পূজা যদি আপনি করতে চান বা পুজোয় অংশগ্রহণ করতে চান, তাহলে সেক্ষেত্রে সোমবার এবং মঙ্গলবার দিনটি আদর্শ। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আলোচনা করব রটন্তী কালী পূজার দিন মায়ের কাছে কিভাবে আরাধনা করবেন। বন্ধুরা, যদি আপনি এই পূজায় নিজেকে নিয়োজিত করতে চান, তাহলে মায়ের উদ্দেশ্যে একটি লাল পদ্ম, লাল জবা ফুল এবং একটি লাল গোটা ফল, সেটা হতে পারে আপেল অথবা বেদানা বা অন্য কোনো ফল, এবং একটি কাঁচা টাকা, অর্থাৎ 1 টাকা, 2 টাকা, 5 টাকা বা 10 টাকার একটি কয়েন, এই তিনটি দ্রব্য পূজার সময়কালে মায়ের উদ্দেশ্যে নিবেদন করে আপনার মনের প্রার্থনার কথাটি ব্যক্ত করুন। দেখবেন মায়ের কৃপায় নিশ্চিত রূপেই আপনার মনোকামনাটি পূরণ হবে। আর যদি আপনি বিবাহিত মহিলা হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটি সিঁদুর ও আলতার কৌটো মাকে নিবেদন করবেন। প্রদীপ এবং ধূপকাঠি সহযোগে যে তিনটি দ্রব্যের কথা বলা হলো তা মাকে নিবেদন করার পর যখন আপনার মনোকামনাটি পূরণ হবে, তখন অবশ্যই মায়ের এই মহিমার কথা সকলের উদ্দেশ্যে প্রচার করবেন। বন্ধুরা, রটন্তী কালী পূজার পরের দিনটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটিকে বলা হয় মৌনী অমাবস্যা। এই দিন আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব মৌনতা পালন করুন, অর্থাৎ যতটা কম কথা বলতে পারবেন ততটাই আপনার পক্ষে মঙ্গল হবে। যদি আপনি পুরোটাই মৌনতা না পালন করতে পারেন, অবশ্যই নিজের কথার ওপর নিয়ন্ত্রণ রাখবেন। এই দিন কিন্তু কাউকে ভুলেও খারাপ কথা বলবেন না। এই প্রসঙ্গে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালীপূজার ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় সর্বদেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই দিনে গঙ্গা স্নান কিন্তু একটি অত্যন্ত পুণ্যের কাজ। তাই যদি সম্ভব হয় তাহলে এই দিন পারলে গঙ্গা স্নান করার চেষ্টা করুন। যদি গঙ্গায় আপনি যেতে নাও পারেন, তাহলে বাড়িতে যে জলে আপনি স্নান করেন তাতেই সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিন এবং স্নানের পর সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন। আর বন্ধুরা, পারলে এই দিন কিছু দান করতে ভুলবেন না। কোনো দুস্থ মানুষকে এগুলির মধ্যে থেকে কিছু দান করতে, যেমন ধরুন চাল, গম, তিল, তেল বা কোনো পোশাক বা কম্বল দান করতে। বন্ধুরা, সেই দিন যদি কোনো পশু পাখিকে আপনি খাওয়াতে পারেন বা আপনার দরবারে যদি কোনো পশু পাখি বা ভিক্ষুক এসে থাকে, তাহলে নিজের সামর্থ্য মতো অবশ্যই তাদের সাহায্য করুন। বন্ধুরা, এই কার্যটি যদি আপনি করতে পারবেন তাহলে আপনি অনায়াসেই মাঘী পূর্ণিমার পূর্ণ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, মৌনী অমাবস্যা ও রটন্তী কালী পূজা সম্পর্কে অনেকাংশেই সর্বকিছু আপনারা জানতে পারলেন। তবুও বন্ধুরা, এই ভিডিও সম্বন্ধে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।